নমস্কার, আমি জ্যোতিষতান্ত্রিক শ্রী গোপাল ব্যানার্জী। আপনারা লক্ষ্য করে দেখবেন, আপনারা কোনো অফিসে জব করুন বা কোনো ব্যবসা করুন বা যাই করুন, আপনারা লক্ষ্য করে দেখবেন আপনাদের মান সম্মান ঠিক থাকছে না। আপনারা প্রচুর ভালো কাজ করছেন, তাও কিন্তু কেউ সম্মান দিচ্ছে না আপনাদেরকে। সম্মানের আপনাদের হ্রাস হচ্ছে, আপনাদের সম্মানের ক্ষতি হচ্ছে। এই সম্মান যাতে বেঁচে থাকে, এই সম্মান যাতে বুক উঁচু করে, মাথা উঁচু করে সমাজের চোখে দাঁড়াতে পারেন, তার জন্য একটি তান্ত্রিক মতে টোটকা বলছি, করুন, উপকার পাবেন। কি সেই টোটকা? সূর্যোদয়ের সময় একটি তামার পাত্র নিন, তাতে সাদা ফুল হোক বা লাল ফুল হোক, আপনার যেটা ইচ্ছা সেটাই করতে পারেন। আপনি স্নান করবেন অবশ্যই, কিন্তু স্নান করে করবেন কাজটি। তামার যে পাত্রটি নিয়েছেন তার উপরে সাদা ফুল হোক বা লাল ফুল হোক, কি করবেন সেটা দেবেন, সাতটি দেবেন, সাতটি সাদা ফুল নাহলে সাতটি লাল ফুল, এবং পূর্ব দিকে মুখ করবেন। পূর্ব দিকে মুখ করার পর সূর্যদেবকে একটু প্রার্থনা করবেন এবং একটি মন্ত্র বলছি, এই মন্ত্রটি করবেন, অনেক উপকার পাবেন। কি সেই মন্ত্র? আপনারা লিখুন, নোট ডাউন করুন। ওম জবাকুসমা সংকাসং কাশ্যপ্রিয়ং মহাধুতিম ধন্তারিং সর্বপাপকনম প্রণহতস্মি দিবাকরম। আবার বলছি, আবার মন্ত্রটা নোট ডাউন করবেন। ওম জবাকুসমা সংকাসং কাশ্যপ্রিয়ং মহাধুতিম ধন্তারিং সর্বপাপকনম প্রণহতস্মি দিবাকরম। এই বলে সূর্যের দিকে তাকিয়ে আপনার মনের জ্বালা যন্ত্রণা দুঃখের কথা বলবেন এবং সেটি টানা 7 দিন পর পর করবেন। আপনি দেখবেন আস্তে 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 আপনার মান সম্মান আস্তে আস্তে ফিরে পাচ্ছেন। করুন, অনেক মানুষ উপকার পেয়েছে, আপনারাও করুন, আপনারাও উপকার পাবে। নমস্কার।